হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope all you are fine. তো আপনারা প্রায়ই আমার কাছে জানতে চান যে ielts এর যেহেতু অনেকগুলো ধরন আছে, আপনারা কখনো শুনেন ইউকেভিআই, কখনো শুনেন স্ট্যান্ডার্ড, কখনো একাডেমিক, কখনো জিটি, আসলে আপনি কোনটা দিবেন, আপনি কনফিউজড হয়ে যান। আচ্ছা, তো সেক্ষেত্রে আমি বলবো, যদি আপনি স্টুডেন্ট ভিসায় স্টাডি পারপাসে দেশের বাইরে যেতে চান এবং আপনার ielts প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি দিবেন ielts একাডেমিক। আর যদি আপনি জব পারপাসে যেতে চান ওয়ার্ক পারমিট নিয়ে, সেক্ষেত্রে আপনার যদি ielts প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি দিবেন ielts জেনারেল ট্রেনিং, অথবা যেটাকে আমরা সংক্ষেপে জিটি নামে জানি। আর এই দুটোই কিন্তু থাকবে, কিন্তু আপনি যদি ইউকেতে যেতে চান, ইংল্যান্ডে বা মানে গ্রেট ব্রিটেনে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইউকেভিআইটা দেওয়া উচিত, কারণ ইউকের বেশিরভাগ ইউনিভার্সিটি অথবা কোম্পানি তারা কিন্তু আপনার ielts এর ইউকেভিআইটা অ্যাকসেপ্ট করে। আর ইউকের বাইরে ওয়ার্ল্ডের বাকি সব দেশে যদি ielts প্রয়োজন হয় আপনার অ্যাজ এ রিকোয়ারমেন্ট, তাহলে আপনি সেক্ষেত্রে দিতে পারবেন ielts standard. IELTS UKVI এবং ielts স্ট্যান্ডার্ডের কিন্তু কোনো প্রশ্নের মধ্যে কোনো পার্থক্য নেই, everything is same. আপনি ব্রিটিশ কাউন্সিল, আইডিবি এদের যে কোনো কারোর সাথে মানে রেজিস্ট্রেশন করে পরীক্ষাটা দিতে পারবেন। ভেন্যু, প্রশ্নপত্র, কোয়েশ্চেন প্যাটার্ন সব কিছু সেম। জাস্ট ইউকেভিআই দিলে আপনি যখন ielts এর সার্টিফিকেট বা যেটাকে আমরা টিআরএফ বলি, সেখানে আপনার একটা ইউকেভিআই নাম্বার থাকবে, যেটা আপনাকে ইংল্যান্ডে যেতে একটু বেশি সহায়তা করবে। তো এতটুকুই। আসসালামু আলাইকুম। যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করতে পারবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।